হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। মায়ের চিল্লা চিল্লিতে ঘুম ভাঙলে কখনো বিরক্ত হবেন না। এটা আপনার সৌভাগ্য যে মায়ের চিল্লা চিল্লি শুনতে পান। এমনও সময় আসবে যখন হাজারবার চাইলেও মায়ের আওয়াজটা আর শুনতে পাবেন না। যে ব্যক্তি পরিশ্রম করতে জানে তাকে সাফল্য অর্জন করার ঘটনা শোনানোর দরকার নেই, সে নিজেই সাফল্য অর্জনের এক মিসাইল। সফলতা তোমার থেকে ছটি জিনিস চায়: পরিশ্রম, ত্যাগ, সংঘর্ষ, জেদ, ধৈর্য আর বিশ্বাস। যদি প্রেমে পড়ো তাহলে কান্নার জন্য প্রস্তুত থাকো, কারণ কান্না হলো ভালোবাসার শেষ উপহার। আচরণ মানুষকে অনেক দূর নিয়ে যায়। খারাপ ব্যবহার দিয়ে আপনি আপনার জাতটা সবাইকে চিনিয়ে দিয়েন না। আজ আপনি যেই খারাপ ব্যবহার করেছেন, কাল সেটা আপনার জন্য থাকবেই। যে মানুষটা তোমাকে নিয়ে ভালো থাকতে চায় তাকেই একটু ভালোবাসা দাও, দেখবে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। হতে পারে সে একজন মানুষ লাখো জিনিস জানে অথবা পুরো দুনিয়াকে জানে, কিন্তু সে যদি নিজেকেই না জানে তাহলে এত জানা আর অর্ধ কোনো কাজেই আসবে না। ভুল স্বীকার করার জায়গাতে যদি ভুল প্রমাণ করার চেষ্টা করো তাহলে তোমাকে শূন্য পরিণত হতে কেউ আটকাতে পারবে না। মধ্যবিত্তের জীবন কিছুটা চাহিদা, কিছুটা অপ্রাপ্তি, কিছুটা ত্যাগ আর অনেকখানি স্বপ্ন নিয়ে কেটে যায়। পৃথিবীতে দুজনই জ্যোতিষী আছে, মনে কথা বুঝতে পারা মা আর ভবিষ্যৎকে বুঝতে পারা বাবা। জীবনে প্রত্যেক সুযোগের সুবিধা নিও, কিন্তু কোনো বিপদে পড়া লোকের নয়। যে আপনাকে দেখে জ্বলে তাকে ঘৃণা করো না, কারণ এগুলোতেই তো সেই লোক যারা স্বীকার করে যে আপনি তাদের থেকে বেটার। কারো সাথে নাইবা করলে তুমি তোমার তুলনা, তোমার সত্তায় তুমি শ্রেষ্ঠ, এটা কখনো ভুলো না। বাস্তবতা, 1 কেজি সাপের বিষের মূল্য 4 কোটি টাকা আর 1 কেজি সোনার মূল্য 50 লক্ষ টাকা। এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি। বুঝলে বন্ধু, জীবন বড় অনিশ্চিত, তাই রাগ, অভিমান, জেদ, অহংকার ভুলে গিয়ে জীবনে সবাইকে গুরুত্ব, ভালোবাসা দিয়ে জীবন এগিয়ে যাওয়া উচিত।